তো ভাই নকল ভিডিও ক্লিপ দেখিয়া তো বুধ হইতে পারছো যে আজকে আমি কিতার উপরে খোয়াত আইছি, এই হিজড়িরে লই আইছি। এগুরে আমি বালা করি হিজড়াও কইতাম না। এই হিজড়িয়ে সুজনরে ডিপ্রেশনও ফেলাইয়া সুজন বর্তমানে দুনিয়ায় থেকে নাই, সুজন মারা গেছে। আর বর্তমানে তাই কিতা করের আর তাইর অতীতকাল কিতা, তাইর বর্তমান কাল কিতা, তাইর হিস্টোরি কিতা, সব বস্তু আমি বাঙ্গাই কমু। ভাই নকল ভিডিও বহুত ইন্টারেস্টেড। ফলে আপনাইতে আরও একটা ভিডিও ক্লিপ দেখিলাইন। তো ভাই নকল এই যে ভিডিও ক্লিপ দেখছেন, এই ভিডিও ক্লিপের বয়স বর্তমানে 1 বছর হয়ে গেছে, মানে 1 বছর আগে এই ভিডিওটা তারা বানাইছিল। আর বর্তমানে সুজন ভাইও দুনিয়াত নাই, আর তাইও বর্তমানে ভিডিও বানানি থোড়া কয়দিন লাগি স্টপ করছে। কইতাম কিতা ভাই নকল এই অপর্ণার বিষয় আপনার কিছু হইলেও তো জানেন। আমি তাইর অতীতকাল বর্তমানে কইমু আর বর্তমান কাল কইমু, আর ভিডিওর লাস্টে কি জানি তাইর ভবিষ্যৎ কালও কইয়া দিতে পারমু। ভাইয়া নকল কিতা কইতাম, এই যে অপর্ণা আছে, এই অপর্ণায় ফয়লা কিতা করছে জানেননি? তাই ফার্স্টে জন্ম লইছে হিন্দু গড়, তাই একটা হিন্দু ফুড়ি, তাইরে বিয়া শাদি দেবার বাদে 11 বছর বয়স 2 বছরই হরুতা পাইছে। এর বাদে ফার্স্টর জামাই তাইর হিন্দু জামাই, হিন্দু জামাইর গড় আরও একটা হরুতা পাইছে, দুইটা হরুতা পাইছে। তাই দুই হরুতা পাওয়ার বাদে 2-1 বছর আগে এই সুজনের লগে বাগিয়া বেঙ্গলোর গেছে, বুঝছেন নি? কিতা কইতাম, তাইর কম বয়সও বিয়া হয়েছিল, আর কম বয়স থাকিয়া হরুতা ভাইয়া তাই বাক্কা জিনিস শিক্ষা লই লাইছে। আর শিক্ষা লইয়া তাইর ফয়লা জামাইর ঘর দেখছে তাইর কোনটা মিলের না বনের না, তাইর বলে দুনিয়াত আরো লাইফও কিচ্ছু করতো। তে হরুতা মরুতা ফালাইয়া বা নকল সোনার সংসার ফালাইয়া আর তাই গেছে গিয়া এই সুজন ভাইর লগে বাগিয়া। বাগিয়া যাবার বাদে সুজন ভাইর লগে তো কয়দিন রইল, রইয়া তাই তো খাইলো রইলো ফিন্দিল, খুব মজা করলো। মজা করার বাদে হিনো গিয়া দেখছে তাইর থোড়া আরো লেভেল বাড়ানি লাগে, মানে 2 নম্বর লেভেলে গেছিলো। 2 নম্বর লেভেলে যাবার বাদে আস্তে আস্তে তাই চাইয়া দেখছে যে আমার তো 2 নম্বরে কাম না, আমার বর্তমানে 14 নম্বরে যাবা লাগবো। বর্তমানে তাই কয়দিন থাকি সুজন ভাই লগে তো সুন্দর মতো রইছে, বালাই হিসাবে রইছে। কিতা কইতাম বাই নকল 12 বাতারি বেটিন্তর আবার জামাইর লগে কোনোদিন বালাই থাকেনি। ফয়লা জামাই ছাড়িয়া গেছে, এর বাদর জামাইর লগে আবার বলে তাইর ব্রেকআপ হয়ে গেছে। এই ব্রেকআপর বাদত থাকি তাই এমন বয়ফ্রেন্ড বানানি দিছে। বাই নকল আরো একটা ভিডিও ক্লিপ দেখিলেন।
আমার লগে রাজারে আমি বালা পাই, তোমারে না।
বিলকুল কোনো রোস্ট কোনো ইয়ে মারমু।
শুনছো নি, বেকার মায়ের খাইও না।
তো এই ভিডিও ক্লিপ তো কিচ্ছু নাই ভাই নকল, তাই তাইর মুখে খুদ কইছে যে আমিনুল তাইর বয়ফ্রেন্ড, এর বাদে রাজা তাইর বয়ফ্রেন্ড, ইলা বহুত ভিডিও ক্লিপ আমি দেখছি তাই বয়ফ্রেন্ড হইয়া হইয়া যার আর সুজনরে ডিপ্রেশনও ফালার, আর সুজনরে ডিপ্রেশনও ফালাই ফালাই বর্তমানে আরও একটা ভিডিও ক্লিপ দেখিলেন, এর বাদে আমি আবার মাতিয়ার।
और आप लोग यही सोच रहे होंगे कि अर्पणा बस शीशे में वीडियो क्यों बनाती। सबसे बड़ा प्रॉब्लम यही है मेरा कि मेरा कैमरामैन कोई भी नहीं है, इसीलिए मैं खुद ही कैमरामैन हूँ, <laughs> खुद ही सब कुछ हूँ। मेरे लाइफ में कोई नहीं है मतलब।
এখন তাই জিম করে, 16 প্রো ম্যাক্স লইছে, 16 প্রো, আইফোন 16 প্রো লইছে। আইফোন 16 প্রো লইয়া আর ইবাইদি খালি তাই বর্তমানে এই যে ইয়ে আসলো, কি কয়, সুজন আসলো, সুজনরে খালি ডিপ্রেশনও ফালার, আর ডিপ্রেশনও ফালাই ফালাই তাই খালি বয়ফ্রেন্ড বদলার, ওতা করের, হতা করের, কত জাতর যে নটঙ্গি করের। আর নটঙ্গি করার বাদে সুজনে দেখছে না, ইনো তো আমার বনের না, একজন মানুষ একজন মানুষের লগে যদি বনে না আর বেহায়ামি করিয়া কতদিন থাকা যায়। তো সুজন ওতা করিয়া যেতাও কিলা কিলে তারা আগলা হইছেন। আর আগলা হওয়ার বাদে সুজন তো তার বালা হিসাবে চলে, কিন্তু অপর্ণা এবাইদি জিম করের, হেটা ডান্ডি আর হিটা চামড়ি মেটা মুকালিয়ে জিম করে, তার শৈল্য নাই মাংস তখন আর হরিঙ্গল লাগানো হইয়া গিয়া জিম করে, যেখানে আছে বেটি অকলাইনে তো তোর যাইব গিয়া। কিতা কইতাম, ইতার ডিমাকও কোনটা নাই বুঝছেন ইগুন তোরে শিলাজিতালা জিমালা বেটায় লালচ দেখাইয়া আরে কিতা কইতাম, এই মডান্ডি হিটাডান্ডির শরীর আর কিতা হইব জিম করি আপনার কোন চাই? তাই প্রোটিন খাওয়ার দরকার, তাই জিম করার দরকার নাই। ইগুরে দেখতে দেখা যায় কিতা জানোনি, ইগে জিম করি আর কিতা বানাইব আর প্রোটিন খাইয়া আর কিতা বানাইব। ইগুরে দেখতে দেখা যায় একদম ফুল নাশাকুর, ফুল নাশাকুর। বেটা মানুষও অতখান ফুল নাশাকুর হইন না, কিন্তু এই বেটি মানুষটা এত ফুল নাশাকুর দেখা যায় যে তাইর চৌকে মুখে চাইলে তাইর আত ওখানে বালা করে চাইন চাইন। একটা ভিডিও ক্লিপ আমি হইলাও দেখাইছি, আবার থোড়া দেখাইমু, আপনার দেখিলেন তাইর আত ওখানে দেখেন বাই নকল আত চোখ মুখ দেখলে দেখা যায় যে তাই একজন ফুল নেশাকুর, নেশাকারী, মানে এমন নেশাকারী, তাই নেশা করিয়া আরে ব্যবসা করতে তাই বিলকুল ভালো লাগে না। আর money is everything, everything is money, তাই ওখানে ইম্পর্টেন্ট পাবে। আর ওখান করার লাগিয়া money is everything, everything is money, এটা কমপ্লিট করনে কে লিয়ে তাই কিতা করে জানেননি? তাই হাদ পার করে দে বাইয়াই নকল কিতা কইতাম, তাই দুনিয়ার মাঝে যত নাস্তে নাবুদ আছে তাই করতে পারবো। Money is everything, everything is money, ইকান বালা করে বুঝিলি বুঝছেন কিতা কইতাম। এই সুগ্রিয়ে যে কয়দিন আগে এমন নাটক করছে আর মানছে ঘুরি ফিরি বারবার কইছেন যে ইলা পাপ করিস না, ইলা ভুল করিস না, দুইটা হরুতা আছে রে বা, তোর আগর জামাইর কাছে দুইটা হরুতা আছে, সুজনের কাছে যাবার বাদে ইলা বহুত মানুষের রিকোয়েস্ট করছে, কিন্তু এই সুগ্রিটাই মানছে না। আর বর্তমানে খান্দা গুটা করে, বর্তমানে তাইর লাগি মানছে আওয়াজ উঠাইতরা। হায় রে হায় দুনিয়া, আন্দা কানুন কি কইমো বাইয়াই নকল। দেশের আইন কানুন তো সব ঠিক আছে, কিন্তু তোমরার ভিতরে যে আন্দা কানুন ঢুকাইয়া রাখিলিছো তোমরা নিজে ওখানে বুঝো না ভাই নকল। হ্যাঁ, তাই ফয়লা জামাই থইয়া গেছে গিয়া, ফরক পড়ছে না, এর বাদে বয়ফ্রেন্ড বদলার, এর বাদে অতা করের হতা করের, এর বাদে আবার আইয়া সোশ্যাল মিডিয়াত খান্দের। সোশ্যাল মিডিয়াত খান্দা মানে আপনার বুঝেননি কোনটা? সোশ্যাল মিডিয়াত খান্দা মানে বহুত বড় একটা অ্যাক্টিং, বুঝছেন নি? আরে খান্দিলে মানুষে গড়র কোনাত এমন খান্দা দেন যাতে নিজের মন সফা হয়ে যায়, বুঝছেন নি? গড়র কোনাত একলা কান্দিতায়, না হইলে মারে দরিয়া, না হইলে নিজের কোনো আত্মীয় রিলেটিভ যে আমার খান্দা বুঝবো তারে দরিয়া তার দ্বারও বইয়া খান্দা লাগবো, তখন গিয়ে আমার মন সফা হইব। এই সোশ্যাল মিডিয়াত আইয়া খান্দার মতলব কিতা? মানে আমার খান্দা দেখিয়া ভিডিওটা তোরা ভাইরাল হইতো আর আরও তোরা ফলোয়ার বাড়াইতো, ওলাও কথা নানি। তো কিতা কইতাম ভাই নকল, বুঝদার যারা মানুষ আছে এরা বিলকুল সারা বুঝিতরা, আর যারা অবুঝদার মানুষ এরারে আমি সারা জিন্দগিয়ে বুঝাইতে পারতাম না। কিতা কইতাম ভাই নকল, এই যে অপর্ণা, অপর্ণায় বর্তমানে যে কোনো করে চলিয়া যার, কিন্তু মানুহ দিয়ে কিতা খোয়ার জানেননি, খোয়ার সময় খারাপ। এই সময়টা যাওক, সময়ের প্রত্যুত্তর তাই দিব। সময় বালা হইলে তাই মাঞ্চরে সময় দিয়া বলে দেখাইব, কিতা বলে খরি লইব, কিতা বলে দেখাই লইব, ওলা জিদ করে, বুঝছেন? একটা মানুহ দুনিয়াতে গেছে গিয়া তোর লাইফ যেটা হোক, কিন্তু তোর লাইফের মাঝে মানুষ বেকার হইতরা। আগর জামাইটা বেকার হইল, দুইটা সৰুতা বরবাদ হইতরা। কিতা কইতাম, সৰুতা যেটা হোক আনাথ আশ্রমও যাওক, আর নাইলে যে কোনো এক বালা মানুষও বালা ফালক, যে কোনো এক বালা শিক্ষাও বালা দিলাম, কিন্তু মা না থাকলে এই মার যে আচরণ, মার যে ব্যবহারটা, এইটা সৰুতাই পাইতো না। এর বাদে মা না থাকলে বাপ থাকিয়াও নাই। কিতা কইতাম, মা আর বাপ একলগে থাকাটা সবচেয়ে বড় বেস্ট, ফ্যামিলির লাগি সবচেয়ে বড় বালা কথা। কিন্তু এই বস্তুগুলা তাই তো ধৈর্য ধরতে পারছে না। বাই নকল কিতা কইতাম, মাঞ্চর লাইফও মানুষের উমর আর কতখান, বর্তমানে মানুষে 50-60 বছর 70 বছর হওয়ার বাদে মানুষ একদম যাইবার সময় হয়ে যায় গিয়া, মানুষের জীবনের ভ্যালিডিটি নাই হয়ে যায়। তো তাইরে হিসাব করে আপনি দেখবা বর্তমানে তাইর 35-40 বছর চলে, আর তাইর জীবন আছে কিতা? এই যে চুল কালা করিয়া তাকের, মুখে মেকআপ করিয়া তাকের, আর মানছে মনে করি তারা ইগু মনে হয় এক 13-14 বছরই ফুড়ি। কিতা কইতাম, শরীরত নাই মাংস, আর এবার দি ফ্যাশন করিয়া আইয়া ফিল্টার বিল্টার লাগাইয়া ভিডিও বানাইলে যখন মানছে মনে করি তারা 16-17 বছরই ফুড়ি। তাইর বর্তমানে 30 থেকে 40 বছর আছে, আর এই বেটির আরও 20 বছর যাবার বাদে কোন অবস্থা হইব আপনাইতে নিজে বিচার করিয়া দেখতে চাইন। এই অর্পণায় গলতি করতে করতে পয়লা বড় গলতি করলো, এর বাদে এখন যে সুজন খাইয়া সুজনরে দুনিয়ার থেকে যাওয়াইয়া অত বড় যে একটা ভুল হয়েছে, তাই এটা বিলকুল পরোয়াও করেন না। কিতা কইতাম ভাই নকল, আমি লাস্টে একটাও কথা কইমু, মানুহ বেহায়া হওয়ার বাদে মাঞ্চরে বিলকুল বদলা যায় না। গরু ছাগল একটা কুত্তারে আপনার শিক্ষা দিলাইতে পারবা। একটা কুত্তা যদি ছোটো থেকে আপনার ফালয়েন, এই কুত্তারে যদি কইন এইদিকে যাইতো, চুর ধরতো, চিল্লাইতো, মানুষের কিছু কইতো, হে বিলকুল বউকাইব। কিন্তু একটা মাঞ্চরে তুমি কোনটা শিক্ষা দিতে পারতে না ভাই নকল। একটা মানুষ শিক্ষা দেবা বহুত বড় কথা। কিতা লাগে জানেননি, একজন মাস্টরে জিকাইবা, একজন উস্তাদরে জিকাইবা, একজন হুজুররে জিকাইবা, যারা যারা মাঞ্চরে শিক্ষা দেয় এরারে জিকাইবা যে একজন মানুষ শিক্ষা দেবা কতখান কষ্ট। তো ভাই এই নকল কিতা কইতাম, এটা তো আপনার বুঝিতরা, মানুষ বেহায়া হওয়ার বাদে কোন পর্যায়ে যাইব সেও কইতে পারতো না, আর কোনো পর্যায়ে তার লাগি সরম লাগতো না। আমি তুমি বালা মানুষ ওই যদি তে আমরার ছোটো একটা গলতি করতেও সরম লাগবো, মনও খারাপ লাগবো যে আপনি বাবা আমি তো আমার তো ইলা বিষয় কোনোদিন হইছে না, আজকে যদি এই বিষয়টা নতুন করে হয়ে যায় তে এরকমভাবে আপনার নিজেরও শরম লাগবো। কিন্তু এই বেহায়া মানুষগুলার কোনো দিনও শরম লাগে না। তো ভাই নকল কিতা কইতাম, এই অপর্ণার শর্টকাট হিসাবে আমি অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল কিতা কইতাম, ভবিষ্যৎকালও তাইর কি যে অবস্থা হইব, 2 দিন বাদে তো তাই এমনও খালি বুড়া হর, কিন্তু ও ওখানেও করতে পারবো যে ফাঁকনা চুল অগুন্তরে রঙ্গাই রঙ্গাই খালা বানাইতে পারবো, আর মুখ খুশ মুখ ইকানরে মেকআপ করিয়া ফিল্টার করিয়া মানুষের সামনে আইয়া বালাই দেখাইতে পারবো, আর ওখান দেখাইতে পারবো যে I am a sexy মাল। বা নকল এগুলো খোয়ার আমার ভিতরে আর কিছু নাই, আপনার নিজে ডিসাইড করিয়া এগুলো সোশ্যাল মিডিয়া থেকে আমার হিসাবে হরানি বিলকুল বালা। কিতার লাগি ইলা ফুলিনতে যে ভবিষ্যৎ নষ্ট করিতরা, আর তাই তো বর্তমানে 3-4টার ভবিষ্যৎ হারছে নষ্ট করিয়া। তাইর বালা বালা ভিডিও ক্লিপ আপনাইতে দেখলে ওখান বুধবাইবা যে তাই আমিনুল রে রাজারে খুল্লাম খুল্লা মুখ খুলিয়া খর যে তাইর বয়ফ্রেন্ড, আর ইকান যে খর ইকান এই যে সুজনরে ছাড়ার বাদে এইগুলা বস্তু খর, আর এইগুলা বস্তু দেখিয়া মনে হয় সুজনের ডিপ্রেশনও পড়ছে। আর আপনার তো জানেন, আপনার তো আরও ভিডিও ক্লিপ আমি দিছি যে হে তাই রাজার লগে কিলা গুড়ের কিলা গাড়ির মাঝে রিলস বানার, কিলা ব্লগ বানার, কিলা ওপেনলি তাইর মুখ দিয়ে খুলিয়া খর যে ই আমার বয়ফ্রেন্ড, সেও কিচ্ছু করলে মারি ফেলাই দিব। বা এনেকল এটা দেখে আমারও মন বিলকুল খারাপ লাগছে। আর আরও একটা ডিপ্রেশন আলা ভিডিও আপনাদের দেখিলেন, তারার যখন একটা সিম্পল সি ব্রেকআপ হয়েছিল, কিতা কইতাম পয়লা করে ব্রেকআপ তাই বিলকুল ইয়াদ করে না মানছে। এই যে কিতা কইতাম, এই যে সাইয়ারা ফিল্ম আইছে, সাইয়ারা মুভি আইছে, এই মুভিটা দেখিয়া তাই নিজেও অ্যাক্টিং করছিল, আর বাদে দেখি তাইর পয়লা জামাই লাগে তাইর কোনো ডিপ্রেশনও নাই, কোনো মনেও কোনতায় না। আর বাদর জামাই ছাড়িয়া যখন গেছে গিয়া তাইর যখন মোটামুটি একটা ব্রেকআপ হয়েছে, আর এই ব্রেকআপের সময় তাই কিতা করছে এই ভিডিও ক্লিপটা দেখিলেন।
আজকে তোর লাগি না নি, তোর লাগি না নি, আজকে জিন্দগি বরবাদ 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 হইছে। তুই মরি যা, তুই মর। ওনে তোরে জ্বলাইরাম, আমারে ফার্স্টে জ্বলাইরাম আমি, দেখ সব চোখে দেখো, আমারে ফার্স্টে জ্বলাইরাম আমি। আমি চাই না রে আর আমারে বরবাদ করতে, তুই আমার একলা ফালাইয়া গেছো তোর জল। আমি তো মরে গেলে কেউ কি চাইতো না, যাইতো না, কিন্তু সুজন তুই জিন্দগি চোখে থাকতো না। ও দেখ আমি অত শখ করিয়া ফটো বান্ধাইছিলাম না, ও আমারে নিজে চলাইরাম। দেখ তুই, সহ্যর বাইরে হয়ে গেছে আমার, আর পুরা সহ্যর বাইরে হয়ে গেছে।
তো কিতা কইতাম, হিটা চামড়ের শৈল্য নাই মাংস একজরি, আর তাই জিদ্দি ফুড়ি কিতা কইতাম, তাই কিল্লাইয়া গ্লাস ভাঙিলার আর ইবাই দি খুদ মুখ দি খর যে সুজনরে দুনিয়াতে শেষ করলিব, সুজন থাকার থাকি না থাকা বালা, সুজন মরি যাওয়াটা বালা। তে সুজন যদি মরি যাওয়াটা বালা, এখান যদি কইছত অতটা ডিপ্রেশনও ফেলাইছত, অতটা তুই নাটক করছত, অতটা করছত, এখন তুই খান্তস কেতা লাগে। বা এনেকল খান্তার ভিডিওটা আমি দেখাইছিলাম, কিন্তু আবার আপনাকে সিম্পল সি থোড়া দেখিলেন, বেশ আমি দেখাইতাম না।
প্লিজ আমার জামাই লইয়া কাউরে খাইও না তোমরা। আমার জামাই যে জিন্দা থাকতে তো কেউ শান্তি দিত না, কিন্তু এলা কাউরে খাইও না, যা গালি দিছ তোমরা মানে তাই লাগি দোয়া করো প্লিজ।
তো দেখছেন নি কিলা বাইয়াই নকল অ্যাক্টিং করে, ইগু অ্যাক্টিং করা ফুড়ি বাইয়াই নকল। আমি মেসেজ দিতে চাই আর বেঙ্গলোর যত বেটাইন আছো, যত নতুন নতুন ভিডিও ক্রিয়েটার অকল আছো, যদি আপনার ইগুর জালো পড়েন তে টোটালি মরি দিবা, বিলকুল মরি দিবা। এর লাগে এগু থেকে বাঁচিয়া তখন বাইয়াই নকল আমার রিকোয়েস্ট রইল, কোনো বাইয়েন নতুন করে যাতে এই যে সুলতানা আছে, সুলতানার লাখান, সুলতানার নাতির লাখান নতুন করে গিয়া আরেক গিয়া ঢুকিও না বাইয়াই নকল, ঢুকলে মরি দিবা, বিলকুল মরি দিবা। ইলা ফুলিন তো থেকে বাঁচিয়া থাকো বাইয়াই নকল, বাঁচিয়া থাকলে আর তোমার লাইফ যদি গড়িয়ে তুলতে পারো তে ফুলিন্তর অভাব নাই, গার্লফ্রেন্ডর বিলকুল অভাব নাই, দুনিয়া এখানে খুলিয়া পড়ি রয়েছে। এর লাগে ভাই নকল বাঁচিয়া থাকিও। আর দুনিয়াত বহুত হাজার হাজার বস্তু আছে, এটা তো আপনার জানিতে রাখি তা কইতাম খুললাম খুললাম আমি বেশ কিছু কইয়ার না। ভাই নকল ভিডিও তো ভিডিও কিলা হইলো কমেন্ট বক্সে জানাই, আর ভিডিওটা ভালো লাগলে বেশ বেশ করে শেয়ার করিও, লাইক কমেন্ট করা বিলকুল ভুলিও না। ভিডিও অতখানো আমি আবার আইয়ার দুসরা ভিডিওত, তো ওয়েট করিও।